কোন থেকে আইছে? হ্যাঁ? কই যাইব? হ্যাঁ? কেমনে আইছে?
মৌলভীবাজার তো মানুষ হদ্দে কিন্তু ফারে কিন্তু জবে হইরে, এতিয়া বালা কি হামা বাড়ি হইরে পার করে দিতে।
হ্যাঁ।
টাকা নল। কিন্তু সুজা যাইলে হাত পাইবা হয়ে তো। তো আরা একটু তাগি।
হেতের
তোমরা কোন ক্যাম্পে আছিলা?
না বুঝি।
বাংলাদেশে?
হেতের নাম কি আছে?
না, হনিকে পার করে না দাঁড়ারে।
হেতের নাম কি আছে?
জি। জি।
হেতের নাম কি? হেতের নাম কি আছে?
নাম তো না জানি। হাম গরির বাংলা মা হাম গরির কিন্তু যাই। ও দুয়ান্না, দুয়ান্নার নাম আর প্রশ্ন করি।
তো কি, এই, কও না, কিতা কুছ করে কও না।
ইয়ার নাম কি? তোমার ক্যাম্পের নাম কি রে?
আমার নাম ইব্রাহিম।
ক্যাম্পের নাম কি? ক্যাম্প? হ্যাঁ? কেমন কোন নাম কি রে? হ্যাঁ? C9। কোন জায়গা দিটা? নাম কিটা? ক্যাম্পের নাম কিটা? কুতুপালং।
সন্ধ্যার জাস্ট আগে আমাদের চুড়াইবাড়ি থানার সামনে যে রেগুলার চেকিং হয়, ওখানে TR, TR না, সরি, ML 05 T 8382 একটা বাস, যাত্রীবাহী বাস, ওটাতে চেকিং করার সময় ওখানে সাতজন, ওরা টোটাল সাতজন ছিল। তার মধ্যে তিনজন মহিলা, দুজন শিশু আর দুজন পুরুষ। তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা বলে দেয় তারা বাংলাদেশ থেকে এসেছে, ওরা হায়দ্রাবাদ যাবে। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপর আমরা ওদেরকে থানাতে নিয়ে আসি।
কতজন স্যার হয়েছে?
মোট সাতজন, তার মধ্যে মহিলা তিনজন, শিশু দুজন আর পুরুষ দুজন।
কি নাম স্যার?
পুরুষ যে আছে আব্দুল ইলাহি, আরেকজন আছে আব্দুল শুক্কর। আর মহিলাদের নাম আছে রমিদা বেগম, রোজিনা বেগম আর সকিনা বেগম।
শিশু দুজন কি মেয়ে শিশু না ছেলে শিশু?
মেয়ে শিশু, একজনের বাচ্চা।
ওরা কোথা থেকে এসেছে স্যার?
তারা আমাদের যে প্রিলিমিনারি ওদের যারা ইন্টারোগেশন করা হয়েছে, ওরা বলেছে যে বাংলাদেশ কক্সবাজারে ওদের রোহিঙ্গা ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকেই ওরা এসেছে। ওরা হায়দ্রাবাদে রোজগারের উদ্দেশ্যে যাচ্ছে। ওরা নাকি হায়দ্রাবাদে আরও একবার গিয়েছিল। তো পুরা আমাদের এখনো তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্তে চলে আসবে। আমরা এই ভারতীয় ন্যায় সংহিতা যে নতুন আইন হয়েছে, ওই আইনে এবং ফরেন অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট মিলে যত মানে লিগ্যাল সেকশন আছে, ওই সেকশন ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি। কালকে ওদেরকে আমরা কোর্টে প্রেরণ করব।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।